হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আর ইনশাল্লাহ আমিও ভালো আছি। তো দুপুরের থেকে আমি ব্লগটা শুরু করে দিয়েছি। আর আজকে আমি লাউ চিংড়ি করব। আর এই শীতের মধ্যে লাউটা খেতে এত ভালো লাগে কি বলবো, মানে শীতের মধ্যে যে কোনো সবজি আসলে ভালো লাগে। তো নর্মালি শীতকালটা আমার অত বেশি ভালো লাগে না, কিন্তু শীতের সবজিগুলো অনেক ভালো লাগে। তো আমার মতো আর কে কে আছেন এরকম শীত পছন্দ করেন না কিন্তু সবজিগুলো ঠিকই পছন্দ করেন? আসলে আমি শীত একদমই সহ্য করতে পারি না, মানে আমার বেশি শীত লাগে আর কোনো কাজই করতে ইচ্ছে করে না, আর অনেক আলসেমি লাগে। তো এই জন্য শীতকালটা আসলে আমার ভালো লাগে না। কিন্তু গরমকালে যত গরম হোক না কেন আমি তারপরে সহ্য করতে পারি, মানে ওটা তারপরে আমি মেনে নিতে পারি। তো এখন শীতকালের মধ্যে একদম মানে একটা কাজ করলে তো আরেকটা করতে ইচ্ছে করে না। এই যে আজকে দুই তিন দিন আমি কোনো লং ভিডিও দিচ্ছি না, এমনি ভয়েসটা দিতে ইচ্ছে করে না, কেমন জানি আলসেমি লাগে। তো এখানে কথা বলতে বলতে আমি সবগুলো মশলা দিয়ে তারপর কষিয়ে নিয়েছি লাউটা। আর লাউটা এত নরম ছিল, আর এখানে কোনো পানি ইউজ করিনি, অনেকগুলো পানি ছেড়ে দিয়েছে লাউ থেকে এমনি। তো অনেক মজা হয়েছিল। আর কে কে আমার মতো লাউটা পছন্দ করেন? আর নর্মালি আমি গরমকাল আসলে একদমই লাউ কিনি না, তো শীতকাল আসলে মোটামুটি লাউটা খাওয়া হয় এই আর কি। তো এখানে আমি কিছু রসুন দিয়েছিলাম কুচি করে। আসলে এটা আমি বলতে ভুলে গেছি, আমি যে কোনো সময় মানে লাউ রান্নার টাইমে বা ডাল রান্নার টাইমে বাটাটা থাকলেও আমি একটু কুচি বা থেতো করে দিই রসুনটা, তাহলে ফ্লেভারটা ভালো হয় আমার কাছে মনে হয়। তো এখানে আমি এক পাশে চুলা দিয়ে আবার দুইটা তিনটা মাছ ভেজে নিচ্ছি। আর শীতের দিনে যেহেতু দিনটা একদমই ছোট হয়, এই জন্য কাজ কাজগুলো যদি সকাল থেকে একটু করে নেওয়া যায় তাহলে একটু রিল্যাক্স পাওয়া যায় বিকেলের দিকে, না হলে একদমই সময় থাকে না। তো এদিকে আমার লাউর তরকারিটা হয়ে গেছে। এখন আমি নামানোর আগ মুহূর্তে কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তারপরে এদিক থেকে আমার মাছও প্রায় হয়ে আসছে, মানে আর একটু হলে হয়ে যাবে। তো এখন আমি যে লাউটা পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে, অনেক মজা হয়েছিল খেতে। আর এই লাউ সবজিটা দিয়ে সকালবেলা রুটি বা পরোটা যে কোনো কিছু দিয়ে খেতে আসলে অনেক ভালো লাগে। তো এই ছিল আজকে দুপুরে রান্নাবান্না। এরপর আর কোনো ভিডিও করা হয়নি। তারপর মাগরিবের সন্ধ্যার নাস্তার জন্য কিছু ফ্রোজেন করা মোমো ছিল, এগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এমনিতেও ফ্রিজে যদি কোনো একটা নাস্তা ফ্রোজেন করা থাকে তাহলে যেদিন দেখবেন ভালো লাগবে না, একটু আলসেমি লাগবে, ওই দিনই হুটহাট করে এটা খেয়ে নেওয়া যায়। আর এই যে কথা বলতে বলতে আমার মোমোগুলো হয়ে গেছে স্টিম করা, এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই মোমোগুলো খেতে এত ভালো লাগছিল গরম গরম। তারপর এখানে আমি চিলি সস দিয়ে পরিবেশন করে নিচ্ছি। চিলি সস দিয়ে টমেটো সস থেকে বেশি মজা লাগে খেতে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। আসলে এটা আমার মতামত, আমার কাছে মনে হয় চিলি সসটা একটু ঝাল ঝাল হয়, তো এই জন্য এটা দিয়ে খেতে আমার কাছে বেশি মজা লাগে। তো এখন আমি কিছু রিলস তৈরি করব, এই জন্য আমি প্লেটটা সাজিয়ে ব্যালকনিতে চলে আসলাম।
আর প্রতিদিন এই কাজটা আমার থাকে, যে কোনো একটা নাস্তা তৈরি করলে তারপর আমি একটু বেলকুনিতে আসি, তারপর একটু এখানে ভিডিও করে নিই। তো প্রতিদিন এই কাজটা করতে হয়। আসলে আমরা যারা ব্লগ ভিডিও বানাই এই একটা কষ্ট, মানে রান্নার ভিডিও যারা করি, মানে খাবারটা শান্তি মতো খাওয়া যায় না, গরম গরম ঠান্ডা হলে তারপরে খেতে হয়। এটা আসলে আমার না, সবারই এরকম। তো প্রতিদিনের মতো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, সবাই ধৈর্য ধরে পুরোটা ভিডিও দেখবেন, একদমই ছোট্ট একটা ভিডিও, তাই ধৈর্য ধরে দেখবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে পেজটাকে ফলো করে যাবেন। তো এই ছিল আজকের মতো আমার ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।